নমস্কার নেবেন প্রিয় দর্শকবৃন্দ। আপনাদের যে উৎসাহ, মূল উৎসাহ এবং যে সৎ মানসিকতার পরিচয় পেয়েছি অজস্র কমেন্টসে, তার পরিপ্রেক্ষিতে আপনাদের সঙ্গে আমি যুক্ত না হয়ে পারলাম না। সারা পৃথিবীতে বর্তমান সময়ে অস্থিরতার সময়, এই সময় মানুষ কিভাবে শান্তি পাবে, সুখ পাবে, কিভাবে ভালোভাবে জীবনযাপন করবে, সেই নিয়ে হাহাকার রাজ্য, দেশ, বিশ্বে, সারা বিশ্বে। আজকের দিনে মানুষ মানুষের সবচেয়ে বড় শত্রু, কোনো জন্তু জানোয়ার নয়, কোনো অন্য কোনো পৃথিবীতে যত ধরনের প্রাণী আছে, কোনো প্রাণী এত বড় শত্রু নয়। মানুষ মানুষের যত বড় শত্রু। কিন্তু আপনারা কিভাবে চিনবেন এ মানুষটা সৎ না অসৎ, এ মানুষটা ঠিক না বেঠিক, এই মানুষটা আপনার উপকার করতে এসেছে না ক্ষতি করতে এসেছে, এসব ব্যাপারে আপনাদের আজকে খুব সংক্ষিপ্ত পরিসরে আলাপচারিতা করব এবং এই কথোপকথনের মাধ্যমে আপনাদের আশা করি অনেকটা উপকার হবে। প্রথমে আসি, আমি আমার যে মূল যে স্ট্রিম, পা দেখে, পায়ের গঠন দেখে, পায়ের রেখা দেখে, পায়ের গন্ধ দেখে, পায়ের কালার দেখে, পায়ের নখ দেখে এবং পায়ের স্কিনের থিকনেস দেখে মানুষের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ বলে দেওয়ার একটা যে সিস্টেম ইনভেনশন করেছে, সেই ব্যাপারে আমার মূল স্ট্রিম। এবং আমি একজন টেকনিক্যাল মানুষ, ক্লাসে ফার্স্ট হতাম, অল ইন্ডিয়া ট্যালেন্ট টেস্টে ফার্স্ট হয়েছিলাম ম্যাথামেটিক্সে। এই জন্য আমাদের কাছে এইগুলো তুলে ধরি বারে বারে। আমি দুটো অক্ষরের বিদ্যে আমার পেটে রয়েছে, সেই হিসাবে কিছুটা মনুষ্যত্ব অর্জনের চেষ্টা করে সামনের দিকে এগোতে চেয়েছি। বিবেক এবং মনুষ্যত্বকে বর্জন করে, বন্ধক দিয়ে এবং হত্যা করে কোনো কিছু করার আমার অভিপ্রায় নেই। তাতে যদি আমার এই সাবজেক্টে না থাকতে হয় আমার কোনো দুঃখ নেই।
এবং আরও একটা কথা বলি বারে বারে, আপনারা যারা বিগত এপিসোডগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা উষ্ণ গরম জলে 200 গ্রাম ফটকরি গুঁড়ো ফটকরি গুলিয়ে 1 ঘন্টা পা দিয়ে ডুবিয়ে রাখবেন। এটা কিন্তু টানা 365 দিন করুন, একদিনও ফাঁক দেবেন না। কোথাও গেলে আপনারা নিয়ে যাবেন সঙ্গে, দেখবেন আপনাদের জীবনের অনেকটা আমূল পরিবর্তন এসেছে। বাড়িতে কর্পূর জ্বালানোর চেষ্টা করবেন প্রতিদিন কম বেশি, এবং সেই আলোটা চতুর্দিকে দেবেন। প্রথমেই বুঝি বলে দিই যে যে মানুষটা সঠিক হবে না, প্রথমে তার আপনি চোখের দিকে তাকাবেন। দেখবেন যারা অসৎ মানুষ হয় বা যারা অসৎ উদ্দেশ্য নিয়ে আপনার সঙ্গে সামনে আসে, প্রথম কথা তাদের চোখের আইবল অস্থির হবে আর আপনার চোখে চোখ রেখে কথা বলবে না এবং সমস্ত ব্যাপারে খুব তাড়াহুড়ো করবে। কেন? তাদের সময় যত বেশি দেবে তাদের চালাকিটা আপনি ধরে ফেলতে পারবেন। যে কোনো একটা ব্যাপারে বলে এই কিছুদিনের মধ্যে করতে হবে, এখনই করতে হবে, সময়টা পার হয়ে যাবে, আর মনে হয় যেটা এই সময়টা চলে গেলে আর হবে না, কিন্তু পুরোটাই গল্প। জাস্ট আপনাকে কাটিং করতে, চিটিং করতে, আপনাকে সঙ্গে প্রতারণা করতে যে ধরনের আলাপচারিতা, যে ধরনের গল্প ফাঁদা, যে ধরনের বাক্যের বিন্যাস করা উচিত বা যে ধরনের নাটকীয় অবতারণা করা উচিত, সেগুলোই ওনারা করেন। আমি আবার বলছি, জন্ম সময়, date of birth, time of birth, place of birth কিছু লাগে না আমার কাছে ভবিষ্যৎ জানতে গেলে। এই জন্যই লাগে না, আজকের দিনে কুষ্ঠিটা যে জিনিসের উপর নির্ভর করে কুষ্ঠি বানানো হচ্ছে, সেই কুষ্ঠিটা আমার দৃষ্টিতে এই টাইমটা আদৌ ঠিক, এটা জিজ্ঞাসা চিহ্ন। কেন যে সময়ে একটা সন্তান ডেলিভারি হচ্ছে বা তাকে সিজার করানো হচ্ছে, সেই সময়টা ঠিক সময় এই কারণেই নয়, 10 দিন আগে 15 দিন আগে সিজার করা যেতে পারে, এটাও একটা কারণ। আর একটা হচ্ছে ঘড়ি ভুল থাকতে পারে, এটাও একটা কারণ। আর একটা মেন কারণ আমার কাছে, একটা ডিম্বাণু আর শুক্রাণু যখন নিষিক্ত হয় সেটাই তার জন্ম, আমার দৃষ্টিতে। It is my personal opinion. যাই হোক, আপনাদের আমি বারে বারে বলছি, কোনো মানুষ তড়িঘড়ি করে আপনার খুব আপনজন হতে চাইলে, কোনো মানুষ তড়িঘড়ি আপনাকে কথার ফাঁদে ফেলে অনেক কিছু পাইয়ে দেবে, এরকম যদি ঘটনা ঘটাতে চায় বা অনেক বড় কিছু করে দেবে, তার বিনিময়ে এখনই তার অর্থের দরকার বা তাকে দিতে হবে, আমার মনে হয় সেই সব কাজগুলো থেকে আপনাদের বিরত থাকা হবে। আমি দেখেছি এই জাতীয় কাজকর্মগুলোর মধ্যে মানে 100-র মধ্যে নয়, হাজারের মধ্যে নয়, লক্ষের মধ্যে নয়, কোটির মধ্যে নয়, লক্ষ কোটির মধ্যে লক্ষ কোটি কাজটাই নেগেটিভ এবং প্রতারণামূলক। কি বলবো, আমি আমার জীবনের বহু অভিজ্ঞতা রয়েছে, সে অভিজ্ঞতা বললে বছরের পর বছর শেষ হয়ে যাবে, আপনাদের আমি বলে শেষ করতে পারবো না, সে অবতারণায় আমি যাব না। আপনাদের আমি বারে বারে বলছি, বর্তমান সময়ে এমন একটা সময়ের মধ্য দিয়ে মানুষ চলছে সারা বিশ্বে, দেশ, রাজ্য, বিশ্ব, যে মানুষের অস্থিরতায় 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 একদম পরিপূর্ণ এবং অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। তাই জন্য আপনারা বলবো, আপনারা উত্তর দিকের দেওয়ালে একটা নাইট ল্যাম্প সবুজ রঙের রাখবেন। যদি বিশেষ সময় ভোরের বেলা অথবা সন্ধেবেলা 20 মিনিট কেবলমাত্র সেই নাইট ল্যাম্পের দিকে চেয়ে বসে থাকতে পারেন, তাতে আপনাদের মনে স্থিরতা আসবে, শান্তি আসবে, অনেকটা একটা কি বলা যায় যোগ, অর্থাৎ আধ্যাত্মিক যোগ ওর মধ্যে তৈরি হতে পারে। এই পৃথিবীতে বিভিন্ন প্রকার সিস্টেমের মাধ্যমে মানুষের ভবিষ্যৎ গণনার অবকাশ রয়েছে। আমার দৃষ্টিতে যতগুলো সিস্টেম রয়েছে এই বসুন্ধরাতে, পায়ের গঠন, পায়ের রেখা, পায়ের গন্ধ, পায়ের কালার এবং পায়ের নখের যে স্ট্রাকচার, সেগুলো অত্যন্ত সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন দেখবেন, যাদের বুড়ো আঙুল খুব ছোট হয় তারা খুব হট মেজাজি হয়। যাদের পায়ের সব বুড়ো আঙুল থেকে অন্যান্য যে চারটে আঙুল আছে সেগুলো যদি অত্যন্ত ছোট হয়, অসম্ভব স্বার্থপর হয়। এমনকি সে নিজেকে ছাড়া নিজের ছেলে মেয়ে, স্ত্রী, নিজের মানে কি বলা যায় পারিপার্শ্বিক ভাই বোন, বাবা মা, সকলের প্রতি সে খারাপ আচরণ করতে বাধ্য থাকে বা প্ল্যান করেই খারাপ আচরণ করে নিজের স্বার্থের জন্য।
অর্থাৎ দেখবেন পায়ে যদি অত্যধিক গর্ত থাকে মাঝখানের অংশ, যত ভালো রেখাই থাকুক না কেন, কোনো ভালো রেখার উনি সুফল পাবেন না। এটা একদম হলফ করে গ্যারেন্টি সহকারে বলছি, আপনারা সকলে মিলিয়ে দেখতে পারেন। এটা 100-র মধ্যে 100% মিলবেই। এগুলো আমার পূর্ব অভিজ্ঞতা এবং আমি কম বেশি ডাইরেক্ট ইনডাইরেক্ট কয়েক লক্ষ, 1 লক্ষ 2 লক্ষ নয়, সে 20-50 লক্ষ বা তারও বেশি হতে পারে। আমি কিন্তু ক্লায়েন্ট দেখিনি, আমি পায়ের গঠনটাকে অবজারভেশন করেছি। এত ক্লায়েন্ট আমার পক্ষে কি দেখা সম্ভব? এবং আমি প্রায় দীর্ঘ 34 থেকে 35 বছর দিল্লিতে আমার কম বেশি প্র্যাকটিস, তাতে আমি দেখেছি বিভিন্ন কান্ট্রির মানুষকে, যে এক একটা কান্ট্রির মানুষের এক এক ধরনের বৈশিষ্ট্য এবং এক এক ধরনের মানসিকতা এবং এক এক ধরনের মানে সংস্কার। আমি বলতে পারি যে সকল মানুষের পায়ের তলার মাঝখানের অংশ গর্ত কম হবে, গোলাপি কালার হবে, লম্বা লম্বা রেখা থাকবে, ত্রিভুজ চিহ্ন থাকবে, চতুর্ভুজ চিহ্ন থাকবে, স্টার চিহ্ন থাকবে, বৃত্ত চিহ্ন থাকবে, মৎস্য চিহ্ন থাকবে, বাঘ চিহ্ন থাকবে, হরিণের চিহ্ন থাকবে, অথবা পদ্মফুলের চিহ্ন থাকবে, শঙ্খ চিহ্ন থাকবে, হাতি চিহ্ন থাকবে, মানে যে কোনো একটা যদি ভালো রকম থাকে এবং গোলাপি কালার এবং ভরাট পা হয়, মাঝখানের গর্তটা একদম নামমাত্র বললে চলে, তারা সারা জীবন আতিশয্য, ঐশ্বর্য, আতিশয্য এবং সমাজের একটা এলিট ক্লাসে বিলংস করবে। কোনোদিনই তাদের আর্থিক এবং সামাজিক সাম্মানিক পতন হবে না। আমরা দেখেছি অনেক মানুষ দেখবেন পায়ের একেবারেই যত্ন নেয় না, এরকম বহু মানুষকে আপনার, এবং পায়ে প্রচণ্ড দুর্গন্ধ, মোজাতে দুর্গন্ধ, জুতোতে দুর্গন্ধ, এরকম মানুষ অনেক বড় জায়গায় উঠে যায়, হয়তো কয়েক কোটি টাকা মালিক হয়ে যায়, আবার দেখবেন সে ভিখারি হয়ে যায়। আপনাদের বারে বারে একটা কথা বলছি, হাইজেনিকভাবে আপনারা পায়ের গঠন নিলে আপনাদের শরীর সুস্থ থাকবে। আর তাছাড়া অ্যাস্ট্রোলজিক্যালি আমার রিসার্চ বলছে, পায়ের যদি অত্যধিক যত্ন নেন আপনার মানসিকতা উন্নত হবে, শরীর সুস্থ থাকবে, অর্থনৈতিক এবং সামাজিক মর্যাদা ক্রমাগত বৃদ্ধি পাবে, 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 পাবেই। এবং আপনাকে কোনো ছলনাময়ী নারী যদি ঠকাতে চায়, তাহলে আমি আপনাকে বলবো প্রতিদিন ইনার, গেঞ্জি, মোজা এবং প্রত্যেক দিন জুতোটাকে পরিষ্কার করুন এবং পায়ের পরিষ্কার করুন। প্রতিদিন ঘুমানোর আগে পায়ের তলায় আপনারা বডি স্প্রে মারুন, চন্দন গন্ধের বডি স্প্রে, এবং বেরোনোর সময় পায়ের তলায় বডি স্প্রে মেরে তারপরে জুতো পরে এবং সঙ্গে একটা চন্দনের সেন্ট রাখুন। দেখুন আপনাদের কী কাজ। আশা করছি আপনারা এগুলো থেকে কাজ পাবেন। আমি আপনাদের বলছি যে হঠাৎ করে কোনো জিনিস যদি কোনো মানুষ ডিমান্ড করে, তা সম্পূর্ণ অন্ধবিশ্বাস করে সে যে ধরনের কাছের লোক হোক না করাই আমার মানে বুদ্ধি এবং বিদ্যাতে, ছোট বুদ্ধি এবং বিদ্যাতে ভালো। সেটা একবার ক্রস কানেকশান করে যাচাই করে নেব। ধরুন আপনাকে বললাম এটা একটা সোনা, তা কোষ্ঠী পাথর যাচাই করতে অসুবিধা কী আছে? কেন যাচাই করলে তো রেজাল্টই আসবে সোনা কি সোনা নয়। সময় হচ্ছে সবচেয়ে বড় কোষ্ঠী পাথর। আমরা কর্মফলের বাইরে কাউকে কিছু রেজাল্ট দিতে পারি না। ওভারনাইট কোনো কিছু হয় না। যারা ওভারনাইট করতে পারে আমি তাদের দলে নেই, আমাকে ক্ষমা করবেন। আমি পৃথিবীর মধ্যে সবার থেকে কম জানা, কম বোঝা, কম জ্ঞানযুক্ত অ্যাস্ট্রোলজার বলতে পারেন। আমি যে দুটো লাইন জানি সেটা দুটো সলিড জানি, এবং সেই দুটো লাইন দিয়ে বহু মানুষের আজ পর্যন্ত জীবন পরিবর্তন করেছি এবং আগামী দিনে করার চেষ্টা করব। যেদিন আমার এই ক্ষমতা থাকবে না, সেদিন আমি এই জ্যোতিষ চর্চার মধ্যে আমার পা দেখে ভাগ্য বিতরণ, ভাগ্য বলা এবং মানুষের জীবন পরিবর্তনের যে প্র্যাকটিস, যে প্রতিদিন একটা দৈনন্দিন মানুষের সঙ্গে কথোপকথন, এগুলো আমি সব কিছুই ছেড়ে দেব। আমি আপনাদের সামনে একটা কথা হলফ করে বলতে চাইছি, সকলে জ্যোতিষীর কাছে এলে জ্যোতিষের ক্ষমতা নেই, ভগবানও জ্যোতিষী করলে যে সবার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। কেন কর্মফলের পারমিট ছাড়া জীবনকে পরিবর্তন করা কারোর দ্বারাই সম্ভব। এইটা ক্যালকুলেশন করা যায়। পায়ে লম্বা লম্বা যত রেখা থাকবে, বুড়ো আঙুলের তলায় যদি তিল থাকে সে বিশ্ব ভ্রমণও করতে পারে। এবং পায়ের তলায় যদি অত্যন্ত গোলাপি হয়, অত্যন্ত স্কিনটা খুব পাতলা হয়, কোনো যদি রেখাও না থাকে, সে কোটি কোটি টাকার মালিক হতে পারে। এবং পায়ের তলার দেখবেন প্রত্যেকটা মানুষের পায়ের তলার একটা বিশেষ গন্ধ আছে। যত দুর্গন্ধযুক্ত হবে সে তত সমস্যা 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 সমস্যা, কঠিনতম সমস্যার মধ্য দিয়ে যাবে এবং সমস্যা ক্রমশ বাড়তে থাকবে, তার মনের জোর কম থাকবে এবং অন্যের দ্বারা প্রতারিত হবে। যাকে বিশ্বাস করবে সেই প্রতারক থাকবে। সে প্রতারণা অত্যধিক হতে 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 তার জীবনটা সংশয়পূর্ণ হয়।
এবং পায়ের তলায় যত দুর্গন্ধ থাকবে সে মনের দিক থেকে প্রচণ্ড শক্তিশালী হবে, যে কোনো সমস্যাটাকে সে সমাধান করে ছেড়ে দিতে পারবে এবং সমস্যাকে সে চ্যালেঞ্জ সহকারে মোকাবিলা করে এবং যে কোনো রকম সমস্যাটাকে মন থেকে সে না হেরে সেটা চ্যালেঞ্জ করে জয়ী হবে এবং বিভিন্ন টাইপের ভালো মানুষ তাকে তার পাশে থাকবে, তাকে সাহায্য করবে। আপনারা অনেকে বলছেন যে আপনি স্যার আপনার অনেক কথা শুনি, আমরা কেউ কেউ যোগাযোগ করতে চাই, আপনারা কঠিন কেউ কেউ সমস্যার মধ্যে রয়েছেন, যদি একটু যোগাযোগ। আমি দেখুন এই ভিডিওগুলো করছি কোনো কিন্তু আপনাদের সঙ্গে আপনাদের কেউ আমার কাছে এসে দেখাবেন সেই জন্য নয়। তাহলেও এত অনুরোধ, অনুনয় বিনয় এবং উপরোধ এবং এত ধরনের কি বলা যায় রিকোয়েস্ট এসছে, সেই হিসাবে বলছি 90 62 91 62 72, আরেকবার বলছি 90 62 91 62 72, এই নাম্বারে 90 62 91 62 72 এই নাম্বারটা লিখে নেন। এই নাম্বারে যোগাযোগ করে সিস্টেম জানতে পারবেন কীভাবে আমার কাছে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনাদের ওয়েট করতে হবে, কেন সঙ্গে সঙ্গে আপনারা কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এটা মাথায় রেখে আমাকে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের আমি বিশেষ কি বলবো, আপনারা কখনোই কাউকে কোনোভাবে কোনো সময়ের জন্য জীবনের যে কোনো ক্ষেত্রে অন্ধবিশ্বাস করবেন না এবং এই অন্ধবিশ্বাস এবং লোভ আপনাদের সর্বনাশের প্রধান কারণ হয়ে আগামী দিনে দাঁড়াতে পারে। ভালোবাসা নেবেন, ভালো থাকবেন, নমস্কার।